সবচাইতে বেশি নির্যাতন করেছেন পিরোজপুরের সেই আমাদের প্রিয় আল্লামা। 13টা বছর পর্যন্ত তারে জেলখানার মধ্যে আটকিয়ে রাখলো। কথা বলেন ঠিক কিনা? 13টা বছর পর্যন্ত জেলখানায় আটকিয়ে রাখলো। 13টা বছর পর্যন্ত তাকে বিভিন্ন ট্যাগ লাগাইলো। কি ট্যাগ লাগাইলো? তাকে স্বৈরাচার ধর্ষকের ট্যাগ লাগিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? স্বৈরাচার তাকে চোরের ট্যাগ লাগিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই কনকনে শীতের ভিতরে আমাদের সেই প্রিয় আল্লামা রহিমাহুল্লাহকে ওই জেলখানার মধ্যে শুধুমাত্র কেবলমাত্র দুইটা কম্বল দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই শীতের ভিতরে, কনকনে শীতের ভিতরে সেই প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ একটা কম্বল নিচে বিছাইতেন আর একটা কম্বল গায়ে দিতেন। জোরে বলেন আল্লাহু আকবার। তাকে ক্ষমতার লোভ দেখানো হয়েছিল, তাকে দুনিয়ার বিভিন্ন টাকা পয়সা দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের সেই আল্লামা ক্ষমতাকে লাথি মেরেছে, টাকাকে লাথি মেরেছে, সব কিছুকে লাথি মেরে দিয়ে কার উপরে অটল ছিলেন তিনি কে? আল্লাহ। কার উপরে অটল ছিলেন? কথা বলেন, কার উপরে অটল ছিলেন? আল্লাহর উপরে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই প্রিয় আল্লামার সম্মান বাড়াইছেন না কমাইছেন? জোরে কথা বলেন, বাড়াইছেন না কমাইছেন? স্বৈরাচার চেয়েছিল আলেমদেরকে ধরে ধরে জেলখানায় ঢুকাইলে আলেমদের সম্মান মনে হয় কমে যাবে। কথা বলেন, চেয়েছিল কি চায় নাই? এই জন্যই টার্গেট করে করে আলেমদেরকে জেলখানায় ঢুকাইল। শুধু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তো জেলখানায় ঢুকাইল, 13টা বছর পর্যন্ত জুলুম করলো, অত্যাচার করলো, শেষ পর্যন্ত পরিকল্পিতভাবে তাকে হত্যা করে ফেললো। কথা বলেন ঠিক কিনা? তার সম্মান কমছে না বাড়ছে? কথা বলেন, তার সম্মান কমছে না বাড়ছে? আল্লামা মামুনুল হক জেলখানা থেকে বের হয়েছেন, তারে জেলখানায় ঢুকাইছিল, স্বৈরাচার তাকে ধর্ষকের ট্যাগ লাগিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কিসের ট্যাগ লাগিয়েছিল? ধর্ষকের ট্যাগ লাগিয়েছিল। আজকাল বিবাহিত স্ত্রীকে নিয়ে হোটেলে থাকলেও স্বৈরাচার ধর্ষকের ট্যাগ লাগিয়েছিল। আর আমার দেশের এমপি মন্ত্রীরা অবৈধভাবে নর্তকীদেরকে হোটেলে তুললেও ওর কোনো দেখার কেউ ছিল না। কথা বলেন ঠিক কিনা? ছিল কি ছিল না?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দেশের মানুষ চেয়েছিল স্বৈরাচার যেন ক্ষমতা থেকে নেমে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বাংলাদেশের মানুষ, শুধু ক্ষমতাচ্যুত নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন টান দিব, এক কাপড়ে এই দেশ থেকে পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কি না? তাকে দেশ থেকে বিতাড়িত করেছেন কে?